এটা হচ্ছে মেইন চেম্বার, যেহেতু ট্রাভেল টাইপের এটা ডিজাইন করা, ফুল একেবারে খোলার অপশন এটা। সামনে হচ্ছে একটা ছোট চেন ট্রাভেল ব্যাগ, ওইটার মতন কাঁধেও নিতে পারবেন না, ওটা শুধু কাঁধে বাঁধে।
পাচ্ছেন। বললাম দুইটা
চাইনিজ প্রোডাক্ট কিন্তু হচ্ছে রেপ্লিকা, কিন্তু এগুলো রেপ্লিকা না, এগুলো চাইনিজ।
হুম।
এরকম তিনটা ব্যাগ এটাতে ঢুকবে, এটাতে মোটামুটি অনেক বড় হবে।
কোনো হচ্ছে
চেক প্রিন্টও পাচ্ছেন আপনারা, চেক প্রিন্ট সাইজ কিন্তু এই ব্যাগে হয় দুইটা।
ঠিক আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে ভাইয়াদের জন্য স্পেশাল কালেকশন, শুধু ভাইয়ারা না, আপনারা চাইলে মেয়েরা যারা আছেন তারাও ইউজ করতে পারবেন। তবে ছেলেদের জন্য স্পেশালি যারা জিম বা জিমে যাচ্ছেন বা রেগুলারলি হচ্ছে একটু ব্যাগ ক্যারি করতে হয় অথবা ট্যুর ট্রাভেলের জন্য যাচ্ছিলেন, তাদের জন্য খুব সুন্দর সুন্দর ব্যাগ নিয়ে এসে সব ব্র্যান্ডের ব্যাগ কোয়ালিটি। তো কেমন আছেন ভাইয়া?
এই তো আপু আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা আপু?
জি ভালো আছি। তো আজকে কালেকশন গুলো ফার্স্টে কোনটা দেখবো?
আজকে ফার্স্টে হচ্ছে, যেহেতু আজকে ভাইয়াদের জন্য ভিডিও, তো শর্ট ভিডিও হবে কিন্তু একটু স্টাইলিশ বলেন, একটু কোয়ালিটিফুল ভিডিও হবে। যেগুলা এখানে আজকে হচ্ছে দুইটা মিক্স করা, চাইনিজ এবং দেশি দুইটা মিক্স করা আর কি কোয়ালিটি।
আচ্ছা।
ফার্স্টে শুরু করবো হচ্ছে আমরা এইটা দিয়ে।
হুম।
এটা হচ্ছে যে ভাইরা চাচ্ছেন যে ধরেন অনেকে বাইকে ক্যারি করেন, অনেকে কলেজ ভার্সিটি ইউনিভার্সিটির জন্য যে ভাই আমার সবসময় দুই এক সেট জামা কাপড় বা অনেক কিছু ক্যারি করা লাগে, বা আপনি ট্রাভেল বেশি করেন, তাদের জন্য হচ্ছে এই ব্যাগটা আমি দেখাইতেছি আজকে। এটা হচ্ছে আপনার আর্টিক হান্টার লেখা, কিন্তু এগুলো হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট না, এগুলো হচ্ছে আপনার রেপ্লিকা প্রোডাক্ট। আমি ফার্স্টে বলবো মাস্টার কপি, যেটা অরিজিনাল ওটা আমি বলে দিব, সমস্যা নাই ইনশাল্লাহ।
আচ্ছা, কিন্তু মাস্টার কপি আর কি,
এখানে হচ্ছে একটা ব্র্যান্ডিং পাচ্ছেন, এটাতে কিন্তু এক এক সময় এক একটা ব্র্যান্ডিং আছে। এখন আর্টিক হান্টার আছে, আপনারা যারা নক করবেন অনেক সময় দেখবেন শাওলং আছে, অনেক সময় আপনার অন্যান্য ব্র্যান্ড থাকে, হ্যাঁ দেওয়া থাকে।
মানে মেইন ভালো ব্র্যান্ড গুলো আর কি দেওয়া থাকে।
আচ্ছা এটা আমি খুলে দেখাই। ফার্স্টে হচ্ছে এইখানে একটা চেন পাচ্ছেন, বড় চেন, সাথে কিন্তু একটা লং শোল্ডার বেল্ট পাচ্ছেন, চাইলে কিন্তু এটা শোল্ডারে ক্যারি করতে পারবেন আপনারা।
হুম।
তারপরে হচ্ছে আপনার এইখানে মেইন চেম্বার, যেটা এটা হচ্ছে মেইন চেম্বার, যেহেতু ট্রাভেল টাইপের এটা ডিজাইন করা, ফুল একেবারে খোলার অপশন, এটা একেবারে ফুল খোলার অপশন। তারপরে হচ্ছে ব্যাক সাইডে, মানে পিছন সাইডে একটা চেইন হবে এখানে, ফুল চেইন।
হুম।
এটা এখানে আপনার চাইলে পাসপোর্ট বলেন, অনেকে অনেক কিছু টুকটাক ক্যারি করতে পারবেন। আরো দুইটা আপনার অপশন আছে, ওইটা হচ্ছে স্পেশাল অপশন। একটা হচ্ছে আপনার এইখানে একটা ভিতরে এক্সট্রা ফাংশন হচ্ছে, এটা অনেকে আছেন যে ধরেন বাইরে ঘুরতে গেলেন বা আপনার জুতা ভিজা জামা কাপড় অনেক সময় বা খেলতে গেলেন, জুতাটাকে আপনি এক্সট্রা ভাবে এখানে রেখে দিলে ভিতরে যে জিনিসগুলো আছে ওগুলো ভিজবে না বা ওগুলাতে আপনার ময়লাটা ভরবে না আর কি, এটা এক্সট্রা অপশন।
একদম আলাদা। হ্যাঁ,
আর এই পাশে হচ্ছে আরেকটা অপশন, এইখানে চাইলে আপনি আপনার ফোন বা পাওয়ার ব্যাংকটা রেখে দিতে পারবেন।
রেখে দিতে পারবেন।
আর এটার কিন্তু দুইটা অপশন আমি দেখাই দিলাম, একটা হচ্ছে হাতের অপশন, একটা হচ্ছে শোল্ডারে ক্যারি করার অপশন। আর আরেকটা হচ্ছে যারা একটু ট্রাভেল যেহেতু করবেন, যেহেতু একটু কাঁধে নেওয়ার ইচ্ছাটা অনেকের, তাহলে কিন্তু পিছনে একেবারে হিডেন একটা অপশন, একটা কাঁধে নেওয়ার একটা অপশন পাচ্ছেন, চাইলে এটা কাঁধেও নিতে পারবেন, স্কুল ব্যাগ টাইপের।
আচ্ছা। হুম।
আচ্ছা এইটার ভিতরে দুইটা ভ্যারিয়েশন, আমি প্রাইসটা একটু পরে মেনশন করি, দুইটা ভ্যারিয়েশন আগে দেখাই। তারপর যারা হচ্ছেন যে এই শেপটা পছন্দ করেন না, যে ভাইয়া একটু বেশি বড় হয়ে যাবে, বেশি অন্যরকম লাগে, একটু ছোট দেন, এটা ঠিক আছে দুই সাইজ ছোট, এটা হচ্ছে 20 সাইজ, এটা হচ্ছে 18 সাইজ আর কি বলতে পারেন।
হুম।
এটা হচ্ছে একটু রাউন্ড টাইপের আর কি, রাউন্ড টাইপের। খুলে দেখাই ফার্স্টে।
এই যে এটা হচ্ছে একটু রাউন্ড টাইপের, এটাও আপনার হাতে নিলে লুকটা অনেক সুন্দর দেখা যায়, রাউন্ড টাইপের।
হুম।
এইটার আবার হচ্ছে একটু চেম্বারটা একটু কম, এটা একটু ঝামেলা কম। সামনে হচ্ছে একটা ছোট চেন পাচ্ছেন, শর্ট একটা চেন। এখানে হচ্ছে এই চেনটা কিন্তু আপনার ওয়াটার রেজিস্ট্যান্ট ইউজ করা হয়েছে, প্রতিটা ব্যাগে কিন্তু ওয়াটার রেজিস্ট্যান্ট আজকে যাই দেখাবো আমি। এটা খুললে ভিতরে কিন্তু ওই যে ওইটার মতন একটা লং শোল্ডার বেল্ট পাবেন এবং ভিতরে মোটামুটি অনেকটা স্পেস এখানে আপনার লং শোল্ডার বেল্ট দেওয়া যাবে, সমস্যা নাই, এটা ভিতরে আছে।
আচ্ছা।
ব্যাক সাইড হচ্ছে এরকম, ফ্রন্ট সাইড হচ্ছে এরকম। আর ওই যে ওইটার মতন, যেহেতু ওইটার এটা ছোট ভাই বলতে পারেন, তো সেম টু সেম এখানে একটা লং শোল্ডার বেল্ট প্লাস হচ্ছে এখানে ওই যে জুতা বা ভিজা জামা কাপড় রাখার অপশনটা।
আচ্ছা আচ্ছা। জুতা বা কিছু, বা জিমে গেলেও দেখা যায় যে আপনারা ঘেমে যান, ওই জিনিসগুলো কিন্তু এখানে রাখতে পারেন। জিমে গেলে কিন্তু অনেকে জুতা নিয়ে যান, সেটা রাখতে পারবেন।
জি, এক্সট্রা জুতাটা নেওয়ার জন্য এটা একটা অপশন।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, প্রাইসটা এবার মেনশন করি। ছোট সাইজটা যেটা CR7 যেটা ব্র্যান্ডিং, এটা প্রাইস হচ্ছে 1200 টাকা প্রাইস।
আচ্ছা।
1250 টাকা ছিল, 50 টাকা ডিসকাউন্ট করে 1200 টাকা রাখবো ফিক্সড প্রাইস। এটা হচ্ছে 1200। আর এটা হচ্ছে 1350 টাকা ছিল, 1300 টাকা রাখবো প্রাইস, ফিক্সড প্রাইস। একেবারে মানে দেশি হলো এটা হচ্ছে একবারে মাস্টার কপি কোয়ালিটি।
হুম হুম।
এগুলো অরিজিনাল প্রোডাক্টের প্রাইস 3-এর উপরে বা 2900 3000 টাকার কাছাকাছি। আচ্ছা, তারপরে হচ্ছে যারা এইগুলাতে একটু বড় চান যে ভাইয়া ঠিক আছে আমি তো এটা ট্রাভেল করবো, আমার একটু বড় দিলে সুবিধা হয় আমার, এটা শুধু ট্রাভেল ব্যাগ, ওইটার মতন কাঁধেও নিতে পারবেন না, ওটা শুধু কাঁধে বারে দুইটা অপশন আছে, হাতে প্লাস হচ্ছে শোল্ডারে।
হ্যাঁ,
এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ যেটা, এটা আমি খুলে দেখাই। এটা
প্রত্যেকটা ব্যাগের এত এত অপশন। আচ্ছা, এটা একদম বড় সাইজ।
সবচেয়ে বড় সাইজ বলতে কি আমি একটা জিনিস দেখাই, এই যে একটা ব্যাগ, এই ব্যাগটা ঢুকাইলাম, তারপরে হচ্ছে আপনার এই ব্যাগটা, এইটাও ঢুকাইলাম,
ও মাই গড, হ্যাঁ, বাহ, মানে এইটা নিয়ে আপনি একদম বিদেশে চলে যেতে পারবেন, এত সুন্দর।
এ একটা, এ একটা, আরেকটা ঢুকবে, সমস্যা নেই।
বলে কি, হ্যাঁ, দেখাই যাচ্ছে স্পেস আছে এখনো।
এই দুইটা হচ্ছে আপনার ঢুকাইলাম, আরেকটা ঢুকানো যাবে, এটা আরো বড় হবে। এটার কালার গুলো হচ্ছে আপনার কন্ট্রাস্ট, একটা হচ্ছে ব্ল্যাক ব্লু কন্ট্রাস্ট করা। এটা চেম্বার বলতে হচ্ছে যেহেতু ওইটার বড় ভাই, এখানে একটা চেম্বার, মেইন চেম্বার একটা, আর হচ্ছে আপনার এই যে এই পাশে, এটার কিন্তু ওই যে জুতা রাখার অপশনটা নাই, এটা হচ্ছে আপনার দুই পাশে দুইটা পকেট, একটা পকেট, একটা পকেট, দুইটা পকেট হবে, যেহেতু বড় সাইজ এটা তো দিন।
আচ্ছা। হুম হুম। লং এটা আছে। আচ্ছা, কিন্তু এই লকটা দেখেন কত হাই কোয়ালিটি, হ্যাঁ, খুব ভালো লক দেওয়া হয়েছে।
জি আচ্ছা, কালার হচ্ছে দুইটা, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে ব্লু, ব্ল্যাক আর ব্লু।
আচ্ছা
বড় হওয়ার সত্ত্বেও কিন্তু এটার প্রাইসে আমরা একটা ডিসকাউন্ট দিচ্ছি, কারণ এটা হচ্ছে আমাদের নিজস্ব কারখানা থেকে ম্যানুফ্যাকচার করা এটা। তো এটার প্রাইস থাকছে হচ্ছে শুধুমাত্র 1200 টাকা প্রাইস, বড় হলেও প্রাইসটা বেশি।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, এগুলো সব শেষ, এগুলো হচ্ছে দেশি প্রোডাক্ট।
হুম
এখন দেখাবো হচ্ছে, যা দেখাবো সব হচ্ছে অথেন্টিক বাইরের প্রোডাক্ট দেখাবো এখন। আচ্ছা, এটা হচ্ছে ফার্স্টে যেটা দেখাবো, এটা হচ্ছে একটা ব্র্যান্ডেড প্রোডাক্ট। অনেকে আছে না, আমি যেহেতু বললাম যে চাইনিজ প্রোডাক্ট কিন্তু হচ্ছে রেপ্লিকা, কিন্তু এগুলো রেপ্লিকা না, এগুলো চাইনিজেরই অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট যেটা ওইটা।
হুম।
এটা হচ্ছে ব্র্যান্ডের নামটা আমি উল্লেখ করি, এটা হচ্ছে স্টিল রোজ, যেখানে দেওয়া হচ্ছে স্টিল রোজ। এটা হচ্ছে আপনার যখন আপনি একটু কাপড়টা ধরে দেখলে বুঝতে পারবেন যে কতটা সফট এবং কতটা কোয়ালিটিফুল। এগুলোর যে ব্র্যান্ডের যে কাপড়টা, অথেন্টিক কাপড় এটা।
অন্যরকম একদম।
জি, এটা সামনে, জি, ভিতরে যে কাপড়গুলা, ভিতরে কাপড় হচ্ছে যেহেতু বললাম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, একেবারে ওয়াটার রেজিস্ট্যান্ট থাকে সম্পূর্ণ।
এই লেদার গুলো ফেটে যায় না, হ্যাঁ, অনেক সময় লেদার ফেটে যায়, এটা ভেতরের কাপড়টাও সুন্দর। হ্যাঁ,
ভিতরে এখানে একটা কয়েন জিপ পাচ্ছেন জুতো রাখার জন্য, এই পাশে একটা এক্সট্রা চেইন, এই পাশে একটা এক্সট্রা জুতো রাখার এক্সট্রা লং শোল্ডার বেল্ট পাচ্ছেন।
এই যে ওইরকম জুতা রাখার বা ভিজা কিছু রাখার জন্য। হ্যাঁ,
এবং এইটা কিন্তু ওই যে যেটা বললাম, এটা কিন্তু ওইটার কাছাকাছি সাইজ, মোটামুটি অনেকটা বড় এটা।
হুম হুম,
সাইজে হয়তো অনেকে এটা এই যে এভাবে দেখে মনে করবে অনেক ছোট সাইজ, কিন্তু এটা যখন ফুলাবেন আপনি, এটা ব্যাগটা চাইলে একটা ব্যাগ ঢুকাইলে অনেক বড় হবে এটা, মোটামুটি এরকম তিনটা ব্যাগ এটাতে ঢুকবে, এটাতে মোটামুটি অনেক বড় হবে।
ছোট, বিশাল।
এই ব্যাগের কালার হিসাবে যদি বলি, কালার হয়ে যাচ্ছে তিনটা কালার।
আচ্ছা,
একটা হচ্ছে আপনার, এটা হচ্ছে একটু ডিপ অ্যাশ, একবারে সিমিলার কালার তো বোঝা যায় না কি।
হ্যাঁ হ্যাঁ, ওটা ম্যাট টাইপ।
এটা হচ্ছে আপনার ডিপ অ্যাশ, একটু ম্যাট টাইপের কালার, যেহেতু ছেলেদের ব্যাগ একটু ম্যাট টাইপের, এটা হচ্ছে ডিপ অ্যাশ।
হ্যাঁ, এটা অন্যরকম। হ্যাঁ,
এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক কালার আর কি, ব্ল্যাক। আরেকটা হচ্ছে ম্যাট অলিভ কালার থাকে, একটু অলিভ টাইপের কালার, আপাতত এটা স্টকে নাই।
আচ্ছা,
তিনটা কালার হয়, দুইটা কালার আছে। প্রাইসটা মেনশন করবো, এটার প্রাইস হচ্ছে আজকের জন্য শুধুমাত্র 2000 টাকা প্রাইস থাকছে এটা, যেহেতু অথেন্টিক প্রোডাক্ট এটা।
ওকে। হুম
তারপরে হচ্ছে আমরা আমাদের এই প্রোডাক্টটা দেখাতে শুরু করি। এটা কিন্তু এর আগে আপুদের একটা ভিডিও আপলোড হয়েছিল আমাদের ট্রাভেল ব্যাগের, ওইখানে কিন্তু এই ব্যাগগুলো ছিল।
হুম, এটা আসলে সবাই ইউজ করতে পারবেন, শুধু ছেলেরা না, ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবেন। এই কারণে আমরা লেডিস ব্যাগের যে ট্যুর ট্রাভেলের ব্যাগের কালেকশনটা দেখেছি, সেখানে এটা দেখিয়েছি এবং এটাও দেখিয়েছি।
জি
তবে এটা সবাই ব্যবহার করতে, মানে এটা ইউনিজেন্ডার ইউজ করতে পারবেন।
জি,
ঠিক আছে।
আচ্ছা, এইটা হচ্ছে কি যারা একটু কোয়ালিটি ফুল চাচ্ছেন যে ভাইয়া একটু কাপড় কোয়ালিটি ভালো হতে হবে, প্রাইজিং এ কোনো সমস্যা নাই। এটা হচ্ছে আপনার মোটামুটি অনেক বড় একটা সাইজ থাকছে আপনার ব্যাগটায়, খুব সুন্দর একটা আর্মি প্রিন্ট পাচ্ছেন। এবং যারা হচ্ছেন যে চেক লাভার আছেন, চেক লাভারদের জন্য হচ্ছে চেক প্রিন্টও পাচ্ছেন আপনারা। চেক প্রিন্ট এগুলো কিন্তু আপনার আলাদা আলাদা প্রিন্ট, কিন্তু মনে হয় অনেকটা সেম, কিন্তু কাছাকাছি প্রিন্ট হওয়ার কারণে বোঝা যায় না যে দুইটা দুইটা প্রিন্ট এটা।
হুম হুম,
আর যারা হচ্ছেন যে প্রিন্ট একেবারে পছন্দ করেন না টোটালি, তাদের জন্য কিন্তু এক কালার হবে, কিন্তু ব্র্যান্ড লাভারদের জন্য এটা বেস্ট হবে। এখানে কিন্তু আপনারা একটা ব্র্যান্ডিং পাবেন, যেহেতু অথেন্টিক প্রোডাক্ট, এগুলা উঠা থেকে শুরু করে চেইন বলেন সবকিছু কোয়ালিটি ফুল, আপনার কোনো দিকে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। মোটা চেনের ভিতরে থাকছে এবং প্রিন্ট থাকছে অনেকগুলো, একটা হচ্ছে নাইক লেখা প্রিন্ট, একটা হচ্ছে শুধু সাইন, নাইকের যে সাইনটা লোগোটা ওইটা একটা, আর আরেকটা হচ্ছে সুপ্রিম লেখা যেটা, তিনটা।
হ্যাঁ,
আর লাস্টলি যেটা দেখাবো এটা হচ্ছে যারা ওই যে বললাম ব্র্যান্ড লাভার আছেন তাদের জন্য বেস্ট এগুলা। এখানে হচ্ছে আপনার গুচি, যেটা গুচি যে একটা প্রিন্ট হয়, প্রিন্ট টাইপের পুরো ফুল অল ওভার বডিতে এটা এমবোস করা আছে এটা। তারপরে হচ্ছে এলভি প্রিন্টেড, মানে অনেকগুলো ডিজাইন, একটার থেকে একটা ডিজাইন, যার যেটা লাগবে দ্রুত নক করবেন। প্রাইসটা বলে দিব, প্রাইস হচ্ছে আগের প্রাইসে রাখবো, আমাদের আগের ভিডিওতে যে প্রাইস ছিল 1850 টাকা প্রাইস থাকছে এগুলো, যেহেতু এগুলো একটু বাইরের প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট।
হুম,
আচ্ছা, লাস্টে আমরা এখন চলে আসছি, এটা হচ্ছে কি যেহেতু আপু বলছে এগুলো হচ্ছে সবাই ইউজ করে, ছেলে মেয়ে সবাই ইউজ করে, এগুলা ছেলে বা মেয়ে কোনো জেন্ডার ঠিক করে না এগুলা। এগুলা হচ্ছে আপনার ট্রাভেলের কথা যারা চিন্তা করতেছেন যে ভাইয়া আমার সবসময় ট্রলি জিনিসটা বক্স টাইপের হয়ে যায়, এটা বে সাইজ হয়ে যায়, কোথাও আমি ফিট করতে পারি না বা নিতে কষ্ট হয়, তাদের জন্য এটা নিতে পারেন।
হ্যাঁ, পারি না।
যদি আপনার হালকা ফুলকা থাকে জিনিসটা, আপনার হালকা পাতলা কাপড় ক্যারি করছেন, হাতে নিয়ে ক্যারি করতে পারবেন, বা এইভাবে এখানে হ্যান্ডেল আছে এইভাবে নিতে পারবেন।
যেভাবে ইচ্ছা, চাকা আছে, আপনি এটা দিয়ে ইজিলি রাস্তায় হাঁটতে পারবেন এটা নিয়ে।
কিন্তু যখন আবার হ্যাঁ, যখন আবার বেশি হয়ে যাবে, অতিরিক্ত হয়ে যাবে, তখন চাইলে এখানে কিন্তু হ্যান্ডেল আছে, হ্যান্ডেলে প্রেস করে এটা বের করে নেবেন। এখানে হচ্ছে চাকা থাকছে, চাইলে এটাকে ট্রাভেল ব্যাগের মতন এভাবে টানতে পারবেন এটাকে।
ঠিক আছে।
সাইজ কিন্তু এই ব্যাগের হয় দুইটা, এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ 24 সাইজ, যেটা 24, আর সাইজ আরেকটা হয় 20 সাইজ, দুইটা সাইজ।
দুইটাই বেশ বড়, ভেতরে স্পেস অনেক, এটা হচ্ছে মেইন কথা।
জি, মানে আসলে ফুলানো নাই তো এই জন্য এটা বুঝাতে পারতেছি না, অনেক বড় এটা।
হ্যাঁ, বোঝানো যাচ্ছে না। ঠিক আছে।
আচ্ছা, প্রাইসটা মেনশন করি। ছোট সাইজের প্রাইস হচ্ছে, আগের প্রাইসে থাকছে 2500 টাকা প্রাইস থাকছে ছোট সাইজটা, আর বড় যে সাইজটা 24, এর প্রাইস থাকছে 2700 টাকা প্রাইস।
আচ্ছা।
কালার গুলা মেনশন করি, কালো, maroon colour, navy blue, purple, coffee, আর হচ্ছে আপনার এখানে দুইটা আর তিনটা কালার, টোটাল 5টা কালার দেওয়া যাবে।
হুম হুম
যা যেটা লাগবে লাগে নক করে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ঠিক আছে। সো এগুলো ছাড়া ভাইয়াদের কাছে আরো অনেক অনেক কালেকশন আছে। আমরা ভিডিওতে আপনাদেরকে একদম র্যান্ডম যে ট্রলিগুলো আছে সেগুলো দেখাবো। চ্যানেলে কানেক্টেড থাকবেন, আপুদের জন্য দেখানো হয়েছে। মানে আজকে আমরা কয়েকটা ভিডিও একসাথে করে নিয়ে যাচ্ছি, যেহেতু ট্যুর ট্রাভেলের মাস এই ডিসেম্বর নভেম্বর মাসটা। সো সবাই একটু কানেক্টেড থাকবেন আমাদের চ্যানেলে এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।